যার অন্তরে নবীর প্রেম নাই, যার অন্তরে রসুলের মহব্বত নাই, যার অন্তরে রসুলের ভালোবাসা নাই, তার মাথার লম্বা পাগড়ি, তার মুখের দাদার দাড়ি, তার এলেম বিদ্যা বুদ্ধি, এগুলো দিয়ে কোনো লাভ হবে না। যদি লাভ করতে হয়, ইমান ইমানের স্বাদ যদি পেতে হয়, তাহলে ভালোবাসতে হবে একজন মহামানবকে। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জবাব করে বলেন মারহাবা। আরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার এতটুকু বুঝছেন তো? নবীর মধ্যে। এবার আসেন নবীর ভালোবাসা। মুখে বললাম নবীকে ভালোবাসি, কিন্তু কর্মে যদি নবীকে প্রকৃত ভালো না বাসি, তাহলে কি ভালোবাসা হবে? ভালোবাসা হবে না। কর্মে নবীকে ভালোবাসতে হবে। কতটুকু ভালোবাসা আল্লাহর নবী সরকারে দো আলম আমাদেরকে জানিয়ে দিলেন। নবী আমার রহমাতাল লিল আলামিন, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বয়ান করেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মারহাবা বলেন। নবী বলছেন লা ইউমিনু, তুমি মুমিন হতে পারো না, তুমি মুমিন হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণ পর্যন্ত? এক কথা বলে
সবার ভিতরে
একটু জোরে সরে পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
প্রিয় ভাইরা, নবীজি বললেন তুমি ইমানদার হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি তো বোঝা করে ভালোবাসি। রাসূলকে মুখের কথায় হুজুর পাক বলতেন লিপসিন প্রীতি, মুখের ভালোবাসা দিয়ে আল্লাহকে পাওয়া যায় না। কারণ কাল হাসরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারার দিকে তিনি তাকাবেন না, বান্দার লেবাসের দিকে তিনি তাকাবেন না, বান্দার চামড়া সাদা কিংবা কালো সেই দিকে আমার আল্লাহ তাকাবেন না। কাল হাসরের ময়দানে আমার আল্লাহ পাক বান্দা কোন দেশের প্রধানমন্ত্রী ছিল আর কোন দেশের প্রজা ছিল সেদিকে আমার আল্লাহ তাবারক তাআলা তাকাবেন না। আল্লাহ তাকাবেন ওই দিকে। আল্লাহ কোন দিকে তাকায় বিচার করবেন? আল্লাহ বলে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। জবাব বলেন মারহাবা। আল্লাহ বলে তোমার সন্তান সন্ততি ধন সম্পদের দিকে আমি তাকাবো না, আমি তাকাবো ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, আমি তাকাবো তোমার কলবের দিকে। কোন দিকে? জোরে বলতে হবে, কোন দিকে? কলবের দিকে। আমার কথা সারা দিলে আমি বুঝবো যে আপনারা আমার কথাগুলো নিতে পারছেন, বুঝতেছেন। আল্লাহ কোন দিকে তাকাবেন? কলবের দিকে তাকাবেন। যদি কলবটা সালিম হয়, সালিম মানে হলো যদি পবিত্র হয়, সুবহানাল্লাহ বলেন না, কলব যদি সালিম হয়, কলবটা যদি পবিত্র হয়, কলবে যদি আমার আল্লাহর জিকির থাকে, কলবে যদি আমার আল্লাহ পাকের নূর থাকে, আমার আল্লাহ হাবিব রহমাতাল লিল আলামিনের ভালোবাসা থাকে, নামাজ পড়তে গিয়ে ঠেইলা কপাল কালো করে ফেলছেন, এই কালো কপাল দিয়ে আল্লাহ লাভ নেই তো। এটা কি দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নাকি আল্লাহর জন্য? আল্লাহ কি বোঝে না? আমাদের দেশে দেখবেন দাদার বয়স একশো দশ, দাদা নামাজ পড়তে পড়তে চুল দাড়ি সব পাকায় ফেলছে, দাদার কপাল কালো হয় না। বাবা মাদ্রাসার প্রিন্সিপাল, বয়স সত্তর, নামাজ পড়ে তাহাজ্জুদ করে, বাপের কপাল কালো হয় না। ছেলে দুদিন ধরে তাবলিগে গিয়েছে, তাবলিগ থেকে দুই চিল্লানি আসার পরে এখান থেকে এখানে দাগ হয়ে গেছে। কিরে বাবা, কোন নামাজ তো নামাজ পড়ছি, নামাজের দাগ। আল্লাহ বোঝে না কোনটা নামাজের দাগ আর কোনটা দেওয়ালে বসার দাগ? আল্লাহ বোঝে না? কথা বলেন না, আল্লাহ বোঝে তো।
আল্লাহর সাথে মকরবাজি করার কোনো সুযোগ নাই। আল্লাহ বান্দা জানে, কি জানে? আল্লাহ বলে আমি বান্দা অন্তরের খবর পর্যন্ত আমি আল্লাহ পাক আলিমুল বিযাতিস সুদূর, আলিমুল বিযাতিস সুদূর, বান্দার অন্তরে কি ক্রিয়া চলে। এই মাহফিলে বসে কি আমার হুজুরের কথা কি কইতেছে, হুজুর কি কইতেছে, ইতস্ত করতেছে, আমি জানি না। আপনার পাশের ভাই জানে না, আপনার বাম পাশের ভাই জানে না, কেরামান কাতিবিন যেটা জানে না, সেটা জানেন কে? জবান করে বলেন কে? কেরামান কাতিবিন যেটা দৃশ্যমান, কেরামান কাতিবিন সেটা লেখে। আপনি যেটা করেছেন কাজ ওপেন, সেটা কেরামান কাতিবিন লেখে। মনে মনে যেটা জমতেছেন খারাপ ভালো, সেটা লেখার ক্ষমতা কেরামান কাতিবিনের নাই। ওই ভালো মন্দ অন্তরের মধ্যে যে ঘুরপাক খাচ্ছে, এটাও যিনি জানেন তিনি জবাব হয়ে গেল তিনি কে? আল্লাহ। সুতরাং ইচ্ছা করে কপাল কালো করার কোনো দরকার নেই। গভীর মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আমি তাকাবো বান্দার কলবের দিকে। বান্দার কলবটা যদি সালিম হয়, বান্দার কলব যদি পবিত্র হয়, আমি আল্লাহ তাবারক তাআলা কাল হাসরের ময়দানে ওই বান্দার জন্য ঘোষণা দিয়ে দিব, ফাদখুলি, বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? আপনি কালো হন আর সাদা হন, রিক্সাওয়ালা হন আর আপনি শিল্পপতি হন, জেলে হন আর আপনি সুইপার হন, তাতে কিচ্ছু আসে যায় না। আমার আল্লাহ কিচ্ছু আসে যায় না। আল্লাহ তাকাবেন আপনার এই কলবের দিকে। এই জায়গাটা যদি পবিত্র হয়, এই কলবটা যদি সালিম হয়, এই কালবে যদি আল্লাহর জিকির থাকে, এই কালবে যদি মদিনাওয়ালার প্রেম থাকে, আল্লাহ পাক আপনাকে বলে দিবেন ফাদখুলি, বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জবান বলে বলেন মারহাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ বলো বান্দে, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো বান্দে, আল্লাহ আল্লাহ বলো, জিকির মওলা কহিতে কহিতে, জিকির মওলা কহিতে কহিতে রহে জান্নাত। চলো মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন মারহাবা। এই জিকির করলে আমাদের কলব পরিষ্কার করে দিবেন কে? এই জন্য তরিকায়ে কাদরিয়া বলেন, তরিকায়ে চিশতিয়া বলেন, তরিকায়ে নকশবন্দিয়া বলেন, তরিকায়ে মুজাদ্দিদিয়া বলেন, আটরশি বলেন, জোনপুর বলেন, যে কোনো পীরের দরবারে আপনি বলেন না কেন, হক্কানি আল্লাহর ওলিদের দরবারে সকাল সন্ধ্যায় মুরিদদেরকে জিকিরের তালিম দেওয়া হয়, জিকিরের তালিম দেওয়া হয়। কেন? বান্দার কলবের মধ্যে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যখন বান্দা আল্লাহর হাবিব বলে, বান্দা যখন একটা গুনার কাজ করে, বান্দার কলবের মধ্যে কালো তীরের মতো একটা দাগ পড়ে, আরেকটা গুনার কাজ যখন করে আরেকটা দাগ পড়ে, আরেকটা গুনার কাজ যখন করে আরেকটা কালো তীরের মতো দাগ পড়ে, এমনি ভাবে বান্দা গুনাহ করতে করতে বান্দার কলবটা যখন কালো হয়ে যায়, তখন তার কাছে আর ভাইয়ের আমার নামাজ ভালো লাগে না, তার কাছে কোরআনের কথা ভালো লাগে না, তার কাছে আর ভালো কথা ভালো লাগে না, তার কাছে হালাল রুজি ভালো লাগে না। ওই ব্যক্তি তখন শয়তানের কন্ট্রোলে চলে যায়, ভালো কাজ রেখে দিয়ে খারাপ কাজের দিকে দ্রাবিত হয়ে যায়। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষের শোনো, দুনিয়ার প্রত্যেক বস্তু পবিত্র করার জন্য, পরিষ্কার করার জন্য এক একটা মেডিসিন থাকে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি লাইফবয় সাবান দিয়া ঘরের হাড়ি পাতিল ধুতে যান, সাবান শেষ হবে, হাড়ি পাতিল হবে না। হাঁড়ি পাতিল ধোয়ার জন্য বিম্বা, এটা আলাদা একটা মেডিসিন, কথা বলেন না, আলাদা মেডিসিন। আর আপনি যদি বলেন আমি ভিমবার দিয়ে গোসল করবো, তাহলে আপনার গায়ে চামড়া থাকবে না, গায়ে চামড়া কি থাকবে না। আল্লাহ হাবিব বলে প্রত্যেক বস্তু পরিষ্কার করার একটা মেডিসিন আছে, বান্দার এই কলব পরিষ্কার করার একটা মেডিসিন আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দার কলব পরিষ্কার করার মেডিসিন কি? আমার কলব তো শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে আমি কালো করে ফেলেছি, কি করে পরিষ্কার করব? আল্লাহর হাবিব সরকার দু আলম বলে বান্দার কলব পরিষ্কার করার মেডিসিনের নাম হলো আমার আল্লাহ পাকের জিকির। জবান করে বলেন মারহাবা। কার জিকির? জোরে জোরে কার? আল্লাহর জিকির। এই জিকিরে জিকিরে, জিকিরের ধাক্কায়, জিকিরের ঘষায় বান্দার কলব থেকে গুনার দাগগুলো মুছে যায়। আর জিকির গুলো বেশি করা হয় কোথায় গেলে? আল্লাহর ওলিদের দরবারে গেলে, আল্লাহর ওলিদের সহবত থাকে, সেই জিকিরটা বেশি করা হয়। সুবহানাল্লাহ বলেন। আমরা এখানে থেকে যতক্ষণ আমরা বাড়িতে যখন থাকি, এমন মাস যায় মাগরিবের নামাজের পরে আমরা পাঁচ মিনিট জিকির করি না, কিন্তু যখন লোকগুলো বনানী পাক দরবার শরীফে যায় তখন সেখানে বসে ঘন্টার পর ঘন্টা জিকির করে। কারণ ওই মজলিসটাই হলো জিকিরের পরিবেশ। সুবহানাল্লাহ বলেন। চায়ের দোকানে বসে আপনি তো জিকিরের স্বাদ পাবেন না। জিকিরের স্বাদ পেতে হলে আপনি মসজিদে যেতে হবে। কথা বলেন, মসজিদে যেতে হবে। কথাটা বলতেছিলাম ওই মুখে মুখে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ভালোবাসি, কিন্তু আমার কাজ, আমার কর্ম, আমার চলা, আমার আদর্শ, আমার ব্যক্তি জীবন, আমার সমাজ জীবন কোনটার সাথে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের আদর্শের মিল নাই। তাহলে আপনি মুখে মুখে যদি বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার ভালোবাসি, আমি আপনার মহব্বত করি, এতে করে আমার রাসূলের কিছু আসে যায় না, আপনি ইমানদার হতে পারবেন না। এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো, লা ইউমিনু, তুমি মুমিন হতে পারো না, তুমি মুমিন হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণ পর্যন্ত? আল্লাহ হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার।
নবী বলে, আল্লাহর হাবিব সরকার দো আলম বলে, তুমি মুমিন হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণ পর্যন্ত? নবী বলে, যতক্ষণ না তোমার মায়ের চাইতে বেশি, যতক্ষণ না তোমার মায়ের চাইতে বেশি, তোমার বাবার চাইতে বেশি, তোমার সন্তানের চাইতে বেশি, তোমার স্ত্রীর চাইতে বেশি, এবং কি এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবার চাইতে বেশি যতক্ষণ পর্যন্ত আমি নবী রাহমাতাল লিল আলামিনকে ভালোবাসতে না পারবা, ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারো না, ইমানদার হতে পারো না। যদি ইমানদার হতে হয়, এই পৃথিবীর সবার চাইতে বেশি যাকে ভালোবাসতে হবে তিনি হলেন আপনার নবী, আমার নবী রাহমাতাল লিল আলামিন। জবান করে বলেন মারহাবা। আল্লাহু আকবার। কথা বুঝে আসতেছে? কেমন ভালোবাসা শোনেন। আল্লাহর নবী মক্কাতে দিনের দাওয়াত দিলেন। নবী হিজরত করে এবার কাফেরদের অত্যাচারে মদিনায় চলে গেলেন। আল্লাহর নবী এক পাগল ছিল, আল্লাহর হাবিবকে ভালোবেসেছেন। মারহাবা বলেন না, নবীকে ভালোবেসেছেন। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে ভালোবেসেছেন। ওই যুবকের এই পৃথিবীর মধ্যে বাবা নাই, ছোট্টবেলা বাবা জগৎ থেকে বিদায় নিয়েছে, বাবা নাই, চাচা তার লালন পালন করলেন। আল্লাহু আকবার বলেন না। লালন পালন করলেন কে? চাচা। জবান করে বলেন কে? চাচা তার লালন পালন করলেন। বাবার যত সম্পদ ছিল সব সম্পদ চাচার কাছে গচ্ছিত রাখা হলো, চাচার কাছে আমানত রাখা হলো। আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিনকে যুবক ভালোবাসলেন। এখন নবী মক্কায় নয়, নবী চলে গেছে মদিনায়। কোথায়? নবী মদিনায় চলে গেলেন। নবীজি ওই পাগল, নবীজি বিচ্ছেদ সইতে পারে না। এতদিন মক্কা গলিতে গলিতে নবীরে দেখত, নবীজির নুরানি বদন মোবারক দেখে মনের তৃষ্ণা নিবারণ করত। আজকে বহুদিন হয় নবী দেখে না। যুবক এবার চিন্তা করল, আমি আর মক্কায় থাকবো না, আমি হিজরত করে মদিনায় আবার নবী রহমাতাল লিল আলামিনের দরবারে আমি চলে যাব। নবী আছে যেখানে, আমিও যাব সেখানে। জবান করে বলেন মারহাবা।
এবার বাতি ভাইয়ের আমার যুবক তার চাচার কাছে চলে গেলেন। চাচা হলো মুশরিক, মানে কাফের। চাচা কি? চাচা হলো কাফের মুশরিক। এর মানে ইসলাম গ্রহণ করে নাই। চাচার কাছে গিয়ে চললেন, ডাক দিয়ে বললেন, চাচা না, এ চাচা, আপনি আমাকে বাবার স্নেহ দিয়েছেন, আপনি আমাকে তিল তিল করে লালন পালন করেছেন, আমি আপনার কাছে একটি প্রশ্ন জানতে চাই। বাবা ভাতিজা, আমার কি প্রশ্ন তোমার বলো? চাচা যান, আমি জানতে চাই এই মক্কা নগরীতে যে একজন মানুষ বসবাস করেছিল, যার নাম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ চাচা যান, আমি এই মুহাম্মদ সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই। মারহাবা বলেন না। চাচা কি কাফের? জবাব বলে চাচা কি কাফের? যুবকের চাচা ডাকতে বলে, ভাতিজা কি বলবে বলো? এ চাচা, আমার প্রথম প্রশ্ন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি জীবনে কোনদিন মিথ্যা কথা বলেছে? চাচা হলো কাফের। চাচা কি কাফের? ডাক দিয়ে বলছে, ভাতিজা না, আল্লাহ হাবিব জীবনে কোনোদিন মিথ্যা কথা জবান করে মিথ্যা কথা বলে নাই। কেমন নবী? নবীর দুশমন যাদের অত্যাচারে আমার নবী মক্কা থেকে হিজরত করতে বাধ্য হয়েছে, সেই কাফের পর্যন্ত স্টেটমেন্ট দেয় আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে। নবীর বয়স তখন কত? নবীজির বয়স তখন হলো তিপ্পান্ন। কত বছর?
তিপ্পান্ন।
তিপ্পান্ন বছর। নবুয়তের প্রকাশের চল্লিশ বছর আগে, নবুয়ত প্রকাশের পরে তেরো। বাতিজা ডাকতে বলে, চাচা, এবার আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি জীবনে কোন মানুষের গালি দিয়েছেন? আব্দুল উজ্জার চাচা ডাকতে বলে, না বাবা, কোনদিন গালি দেয় নাই। এ চাচা, তিনি কি কোনদিন কোন মানুষের আমানতের খেয়ানত করেছে? না রে বাবা, কোনদিন আমানতের খেয়ানত করে নাই। বড় পরিবেশ কেমন ছিল? মক্কার নেতা আবু জাহেল, উতবা, শাইবা, আবু সুফিয়ান তাদের কাছে আমানত রাখলে খেয়ানত হয়ে যেত, তাই তাদের কাছে আমরা আমানত না রেখে আমানত আমরা মুহাম্মাদের কাছে আমরা রেখে দিতাম। মুহাম্মদ ছিল আল আমিন।
আল্লাহু আকবার বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিল আলামিন। অতীব বিশ্বাসী, শুধু বিশ্বাসী নয়, অতীব বিশ্বাসী, এর উপর আর কোন বিশ্বস্ত ব্যক্তি হতে পারে না। আব্দুল জাবাল জীবনে চাচা, এবার আমার শেষ প্রশ্ন। ও চাচা, যিনি মিথ্যা বলে না, যিনি গালি দেয় না, যিনি কোনো মানুষের কষ্ট দেয় না, যিনি কোনোদিন মানুষের আমানতের খেয়ানত করে না, ও চাচা, ওই মানুষটা যে কালিমার দাওয়াত দেয়, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা, এই কালিমার দাওয়াত এটা সত্য না মিথ্যা? সবই তো বললেন মোহাম্মদ সত্য, সুবহানাল্লাহ বলেন না। আপনি নিজে বললেন তিনি গালি দেয় না, তিনি মিথ্যা বলে না, আমার কোনো খেয়ানত করে না। এবার বলেন না, এই কালিমাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধর্মের দাওয়াতটা সত্য না মিথ্যা? এবার তো বেচারা বিপদে পড়ছে, কারণ সে জাতি তো কাফের। চিন্তা করছে, আমি যদি বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত সত্য, তাহলে নিশ্চয়ই বাতিজা বলবে গ্রহণ করো। মারহাবা বলেন না। আর যদি বলি মুহাম্মদের কালিমার দাওয়াত মিথ্যা, বাকিরা বলবো আপনারা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা কথা বলে না, তাহলে আপনি মিথ্যাবাদী। মক্কার মানুষ বড় যুক্তিবিদ্যা মানে মানতে মান্তিক বিদ্যা বড় পারদর্শী ছিল। ডাকতে বড় বাকি যাবে, এ বাকিরা, মুহাম্মদের কালিমার দাওয়াত সত্য না মিথ্যা কোনটাই তোমাকে বলতে চাই না, তবে তোমাকে দুটো বলে যায় মুহাম্মদের ধর্ম গ্রহণ করা যাবে না, মুহাম্মদের কালিমা পাঠ করা যাবে না। আব্দুল ডাকতে বলে, চাচা কেন? ও চাচা, যদি দাওয়াত সত্য হয় তাহলে কেন গ্রহণ করতে পারবো না? আব্দুল উজ্জা চাচা ডাকতে বলছে, আব্দুল উজ্জা, মুহাম্মদের ধর্ম গ্রহণ করলে আমাদের বাপ দাদার ধর্মের উপর চুনকালি মারা হবে, আমাদের বাপ দাদার ধর্ম অসম্মান করা হবে, লাত উজ্জাত মানাত অপমান করা হবে, এই কারণে মুহাম্মদের ধর্ম গ্রহণ করা যাবে না। আব্দুল উজ্জা চাচা বুঝেছি মুহাম্মদের কালিমার দাওয়াত সত্য। এ চাচা, লাত উজ্জাকে মানাত, কে খুশি হবে, কে বেজার হবে, কে আমাকে পৃথিবীর মধ্যে ভালোবাসবে আর কে ঘৃণা করবে, আমার ওটা দরকার নাই, আমার ওইটা দরকার নাই। ও চাচা, আমি মনে মনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ভালোবেসে ফেলেছি। চাচা যান, আপনিও চলেন আমার সঙ্গে, আমরা মদিনায় চলে যাই। আল্লাহর হাবিবের দরবারে গিয়ে আমরা কালিমা পাঠ করি, আমরা কালিমা পড়ি, ইসলাম ধর্ম আমরা গ্রহণ করে নেই। আব্দুল উজ্জার চাচা রাগান্বিত হয়ে যায়। ডাক দেবেন আব্দুল উজ্জা রে, এ আব্দুল উজ্জা, তুমি কি জানো, তুমি কি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো? এ চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম এখনো গ্রহণ করি নাই, তবে আমি মনে মনে।